তুমি কি কখনো এমন কিছু করেছো যা প্রথমে মজার মনে হয়েছিল, কিন্তু পরে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছে? তুমি কি কখনো এমন কোনো ফাঁদে পড়েছ যেখান থেকে বের হওয়ার চেষ্টা করেও বারবার ব্যর্থ হয়েছ? তুমি কি কখনো এমন কিছুতে আসক্ত হয়েছ যা তোমার স্বপ্ন, সম্পর্ক, সুখ সবকিছু ধ্বংস করে দিয়েছে? আজ আমি তোমাকে এমন একটি বাস্তব গল্প শোনাবো যা হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। এই গল্পটা একজন তরুণের, যে স্বপ্ন দেখত বড় হওয়ার, পরিবারকে সুখী করার। কিন্তু একদিন সে এমন এক নেশায় জড়িয়ে গেল যা তার জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিল। এটা শুধু তার গল্প নয়, এটা হয়তো তোমার, তোমার বন্ধুর, তোমার ভাইয়ের কিংবা তোমার চেনা জানা কারো গল্প। এই গল্পের শুরুটা ছিল অনেক আনন্দের, কিন্তু শেষটা অনেক ভয়াবহ। সে ছিল এক সাধারণ তরুণ, নাম সজীব। পড়াশোনায় ভালো না হলেও তার স্বপ্ন ছিল বড় কিছু করার। একদিন তার এক বন্ধু তাকে একটি নতুন জগতের সাথে পরিচয় করিয়ে দিল, অনলাইন জুয়া। বন্ধুটি হাসতে হাসতে বলল, ভাই, এটা একদম সহজ, মোবাইল দিয়ে কয়েকটা বাজি ধরলেই টাকা আসবে। আমি তো গতকালই 100 টাকা দিয়ে 500 টাকা জিতেছি। সজীব প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু কৌতূহল তাকে তাড়া করল। সে প্রথম দিনই 200 টাকা লাগিয়ে 500 টাকা জিতল। মনে হলো এত সহজ, এভাবে তো সে প্রতিদিন কয়েক হাজার টাকা কামাতে পারবে। তারপর থেকেই শুরু হলো আসল খেলা। প্রতিদিন সে নতুন নতুন বাজি ধরতে লাগলো, জিতল, হারল, আবার খেলল। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল এখানে শুধু জেতা নেই, হারের পাল্লাও অনেক ভারী। একদিন সে 1000 টাকা বাজি ধরল, কিন্তু মুহূর্তেই সব টাকা উধাও। মন মানতে পারল না, ভাবল আজ হেরেছি, কাল ঠিকই সব ফেরত আনব। এভাবেই ধীরে ধীরে সেই নেশার গভীরে তলিয়ে যেতে লাগলো। সজীব প্রতিদিন নতুন নতুন কৌশল শিখতে লাগলো, ইউটিউবে ভিডিও দেখল, অনলাইন ফোরামে পড়ল কিভাবে নিশ্চিতভাবে জেতা যায়। কিন্তু বাস্তবতা হলো এই খেলায় নিশ্চিত কিছুই নেই। জেতার আনন্দ ছিল অস্থায়ী, কিন্তু হারের কষ্ট ছিল অনেক গভীর। একদিন সে নিজের পড়ার টেবিল থেকে বই সরিয়ে সেখানে ক্যালকুলেটর, নোটবুক আর মোবাইল বসিয়ে দিল। তার চিন্তা শুধু একটাই, কিভাবে টাকার ক্ষতি পূরণ করা যায়।
কিন্তু টাকা ফেরত আসার বদলে আরো বেশি হারিয়ে যেতে লাগলো। একসময় সজীব খুব হাসি খুশি ছেলে ছিল। বন্ধুদের সাথে আড্ডা দিত, পরিবারের সাথে সময় কাটাতো। কিন্তু এখন সে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিল। বন্ধুরা তাকে ডাকতো, কিন্তু সে ফোন ধরতো না। মা খেতে ডাকলে বলতো, এখন নয়, পরে খাবো। রাতে মোবাইল হাতে নিয়ে বসে থাকতো। সকালে ক্লান্ত চোখ নিয়ে ঘুম থেকে উঠত। মা একদিন বলল, বাবা, তোমার শরীর কেমন যেন হয়ে যাচ্ছে, ঠিকমতো ঘুমাচ্ছ তো? সে মিথ্যা বলল যে হ্যাঁ মা, সব ঠিক আছে। কিন্তু সত্যি কথা হলো তার কিছুই ঠিক ছিল না। সজীবের হাতে টাকা শেষ হয়ে গেল। এবার কি করবে? সে বন্ধুদের কাছ থেকে ধার নিতে শুরু করলো। বলতো, দোস্ত, একটু ধার দে, কালকেই ফেরত দিয়ে দেব। বন্ধুরা প্রথমে দিল, কিন্তু পরে তারা বুঝতে পারল এই টাকা আর ফেরত আসবে না। একদিন এক বন্ধু রেগে গিয়ে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? এইসব বাজে খেলা খেলছিস কেন? সজীব রেগে বলল, তুই আমার ভালো চাইছিস নাকি শত্রুতা করছিস? এভাবেই এক এক করে সবাই তাকে ছেড়ে চলে গেল। এবার সে বাড়ির টাকা চুরি করতে শুরু করলো। মায়ের আলমারি থেকে টাকা সরাতো, বাবার পকেট হাতাতো, এমনকি ছোট বোনের জমানো টাকা নিয়েও খেলতে যেত। কিন্তু জুয়া কি কাউকে জিততে দেয়? সে হারতেই থাকলো। একদিন সজীব রাতে আয়নার সামনে দাঁড়ালো। সে নিজের চোখের দিকে তাকিয়ে দেখল একটা ক্লান্ত, বিধ্বস্ত, হতাশ মুখ। সে কি এটাই চেয়েছিল? কোথায় গেল তার স্বপ্ন? কোথায় গেল তার ভবিষ্যৎ? তার কিছুই নেই, শুধু এক শূন্যতা। সে ভাবল, আমি কি সত্যি এত নিচে নেমে গেছি? সে হতাশ হয়ে পড়ল। মনে হলো জীবনটাই অর্থহীন। একদিন সকালে তার মা এসে বলল, বাবা, তুমি অনেক বদলে গেছো। আমরা তোমাকে আগের মতো দেখতে চাই, আমাদের সজীবকে ফিরে পেতে চাই। সজীবের চোখে পানি চলে এলো। সে বুঝল এই জীবন আর চলতে পারে না। সে ঠিক করলো, সে লড়বে, সে জুয়া ছেড়ে দেবে। সজীব অনলাইন জুয়া অ্যাপ ডিলিট করলো, বন্ধুদের সাথে যোগাযোগ করলো, পরিবারের সাথে সময় কাটাতে শুরু করলো। প্রথম দিকে কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে সবকিছু বদলে যেতে লাগলো। সে বুঝল, টাকা জীবনের সবকিছু নয়, সুখ আসলে সম্পর্ক, ভালোবাসা আর শান্তির মধ্যে লুকিয়ে আছে। সে আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলো।
অনলাইন জুয়া শুধু টাকা নয়, জীবনের শান্তিও কেড়ে নেয়। এটা কখনো কাউকে সুখী করেনি, কখনো কাউকে বড়লোক বানায়নি। এটা শুধু একটা ফাঁদ, যেখানে একবার ঢুকলে বের হওয়া অনেক কঠিন। তুমি কি এমন একটি নেশায় জড়াতে চাও যা তোমার জীবন ধ্বংস করে দেবে? না চাইলে এখনই সাবধান হও, কারণ জীবন একটাই, এটাকে নষ্ট করো না। তো ধন্যবাদ বন্ধু পুরো ভিডিওটি দেখার জন্য। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম তন্ময় রায়।